হ্যালো, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে দুইটা রেসিপি একসাথে দেখাবো, সেটা হচ্ছে peri peri chicken with spicy rice. এটা কিন্তু নান্দোসের খুব খুবই ফেমাস একটা ডিশ, আপনারা খুব সহজেই ঘরেই বানাতে পারবেন। আর এত দাম দিয়ে নান্দোসের কোনো মশলা বাইরে থেকে কিনতেও হবে না। আমি যেসব ইনগ্রিডিয়েন্ট দিয়ে আপনাদেরকে দেখাবো এটা দিয়ে করলে আপনারা কাছাকাছি একটা টেস্ট কিন্তু বাসায়ই পেতে পারেন। তো কিভাবে করবেন এটা শুধু জাস্ট রেসিপিটা ফলো করেন এবং এভাবে ট্রাই করবেন। চলেন শুরু করি রেসিপিটা কিভাবে আমি করছি। প্রথমে এখানে তিন পিস চিকেনের লেগ পিস আমি মানে পুরোটাই নিয়ে নিয়েছি। এখন এগুলোকে একটু ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে দেখেন আমি একটু কেটে নিয়েছি উপর দিয়ে, যাতে মশলাটা খুব ভালো করে ঢুকতে পারে। এখানে আমি পেঁয়াজ বাটা দিয়ে দিলাম দেড় টেবিল চামচের মতো, রসুন বাটাও দিয়ে দিয়েছি দেড় টেবিল চামচের মতো, দিয়ে দিচ্ছি আদা বাটা। আদা বাটাও আমি দেড় টেবিল চামচের একটু বেশি হবে দিয়েছি। আপনারা বলতে পারেন এত মশলা কেন দিচ্ছি, এই মশলা তো এতটুকু মুরগির জন্য লাগবে না, সেটাও বলছি কেন। এখানে আমি জিরা বাটা দিয়ে দিলাম হচ্ছে এক টেবিল চামচের মতো। আর এই মশলাটা কিন্তু আমি পরবর্তীতে অন্য কাজে ইউজ করব, কোথায় ইউজ করব সেটা ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। তো এখানে আমি মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি একটু বেশি, কারণ আমি ঝাল পছন্দ করি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। দু টেবিল চামচের মতো মরিচের গুঁড়া দিয়েছি, হলুদের গুঁড়া দিলাম হাফ চামচের একটু কম, জাস্ট ফর কালার। এখানে ধনিয়া গুঁড়া দেড় চা চামচের মতো দিয়েছি, আর দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়া দেড় চা চামচ। দিয়ে দিচ্ছি হচ্ছে ওরিগানো এক চামচের মতো। দিয়ে দিচ্ছি হচ্ছে মিক্সড হার্ব, এটা কিন্তু পাশের মুদিখানা দোকানে আপনারা পাবেন, আর অবশ্যই এই মশলাটা দেওয়ার চেষ্টা করবেন। এটাও দিয়ে দিচ্ছি দেড় চামচের মতো। দুই টেবিল চামচের মতো পাপরিকা পাউডার দিলাম। আর পাপরিকা পাউডারটা যদি না থাকে তাহলে আপনার লাল ক্যাপসিকামটা বেটে দিয়ে দিবেন, এটাতেও কিন্তু সেম টেস্টটাই আসবে। এখন দিয়ে দিচ্ছি হচ্ছে কাশ্মীরি রেড চিলি পাউডার, সেটা হচ্ছে দুই চা চামচ ভরে ভরে দিয়েছি। এটাতে কালার অ্যাড হবে আর খুব ভালো একটা ফ্লেভারও অ্যাড হবে, ঝাল কিন্তু ওইভাবে অ্যাড হবে না। তো এখানে আমি টমেটো কেচাপ দিয়ে দিলাম হচ্ছে দুই টেবিল চামচের মতো, স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি হোয়াইট মানে হোয়াইট ভিনেগারটা আমি দুই টেবিল চামচ দিয়েছি এখানে। লেবুর রস দিয়ে দিয়েছি দেড়টা, মানে দেড়টা লেবুকে আমি চিপে রস করে এখানে দিয়ে দিয়েছি। দিয়ে এই মশলাগুলোকে খুব ভালো করে মেখে মুরগির সাথে আমি মাখিয়ে নিব। আর এমনভাবে মাখাবো যাতে মুরগির সব জায়গাতে মশলাটা খুব ভালোভাবে মানে কোট হয়।
মশলাটা মাখানো হয়ে গেলে আমি এখানে তেল দিচ্ছি। তেল দিয়ে দিচ্ছি দুটি দুই টেবিল চামচের মতো। আর তেলটা কেন আমি লাস্টে দিচ্ছি, কারণ প্রথমে যদি দিতাম তাহলে কিন্তু মশলাটা মুরগির সাথে খুব ভালো করে কোট হতো না। আর লাস্টে দেওয়ার ফলে এখন কিন্তু যদি মাখাই তাহলে এই মশলাটা মুরগির সাথে খুব ভালোভাবে লেগে থাকবে, মানে খুলে খুলে আসবে না আর কি। তো খুব ভালো করে মাখিয়ে আমি এগুলোকে মেরিনেশনের জন্য রেখে দিব ছয় ঘন্টার মতো। আর অবশ্যই ফ্রিজের নর্মাল চেম্বারে আপনাকে এটাকে স্টোর করতে হবে, বাইরে রাখা যাবে না এত লং টাইম। হাতে সময় না থাকলে দুই ঘন্টাও আপনারা মেরিনেট করতে পারেন। তো এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি ছয় ঘন্টার জন্য। এখন পরবর্তী স্টেপে চলে যাব। ছয় ঘন্টা পরে ফিরে আসছি। একটা প্যান গরম করে নিয়েছি, এখানে সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি, কারণ এটা শ্যালো ফ্রাই হবে। চাইলে কিন্তু ওভেনেও করতে পারেন, আমি আপনাদেরকে চুলাই করে দেখাচ্ছি। তো এখানে মুরগিগুলো দিয়ে মিডিয়াম টু লো হিটে এটাকে আপনাদেরকে ভেজে নিতে হবে। তবে আমার চিকেনগুলোতে কালার একটু বেশি চলে আসছিল, তবে এটা করা যাবে না, আরও একটু কম কালারেই আপনাকে উঠিয়ে নিতে হবে। তো যাই হোক, একটু এক পাশ ভাজা হয়ে গেলে আমি উল্টে দিচ্ছি। দিয়ে এই যে অপর পাশটা, এখানে আমি কিন্তু যে মশলাটা আমার লেফট ওভার ছিল সেখান থেকে একটা ব্রাশের সাহায্যে মশলা নিয়ে উপরে আবারও একটু ব্রাশ করে দিব, তাহলে কিন্তু আপনার মানে মশলাটা মুরগির ভিতরে খুব ভালো করে ঢুকবে। ঠিক আছে, আপনারা ভিডিওতে দেখেই বুঝতে পারছেন। এই প্রসেসটা আমি তিনবার করেছি, আর করে কিন্তু চিকেনটা আমি ভেজে নিব। তো আমার চিকেনটা কিন্তু ভাজা শেষ। এখন আমি স্পাইসি রাইসের প্রিপারেশনে চলে যাচ্ছি। প্যান গরম করে এখানে রসুন কুচি, পেঁয়াজ কুচি আর মরিচ কুচি, মরিচটা অবশ্যই লাল নেওয়ার চেষ্টা করবেন। তো নিয়ে এগুলোকে খুব ভালো করে আমি ভেজে নিব তেলের সাথে। ভাজা শেষ হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি হচ্ছে হাফ কাপের মতো গাজর কুচি, দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো মটরশুঁটি বা বিনস। এগুলোকে আমি একটু তেলের সাথে সামান্য সময় ভেজে নিব। ভাজা হয়ে গেলে এখানে আমি চালটা অ্যাড করে দিচ্ছি। এখন চাল হচ্ছে আমি বাসমতি চাল ইউজ করেছি, দুই কাপ চাল আমি আগেই পানিতে ভিজিয়ে রাখছিলাম বিশ মিনিটের মতো, খুব ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে এখানে দিয়ে দিচ্ছি।
দিয়ে খুব ভালো করে মিক্স করে নেব। আর এখানে যে মশলাটা, বাকি মশলাটা আমি বললাম না যে বেশি করে মশলা কেন দিচ্ছি, ওই মশলাটাই কিন্তু আমি এখানে চিকেনের সাথে যে মশলাটা দিয়েছিলাম সেটা এখানে দিয়ে আমি এখন চালের সাথে খুব ভালো করে ভেজে নিচ্ছি কিংবা মাখিয়ে নিচ্ছি। এই যে দেখেন আউটলুকটা এখন দেখতেই কতটা মজা লাগছে। তো এখানে আমি দিয়ে দিচ্ছি টমেটো কুচি, একটা বড় সাইজের টমেটো আমি কুচি করে এখানে দিয়ে দিয়েছি। Half cup red bell pepper, half cup হচ্ছে ইয়েলো বেল পেপার, আর হাফ কাপ হচ্ছে সবুজ ক্যাপসিকাম কেটে আমি এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে বেশিক্ষণ ভাজার দরকার নেই, এখানে আমি পানি অ্যাড করে দিব। আর পানি অবশ্যই টকবগে গরম পানি দিতে হবে। পোলাও আমরা যে প্রসেসে রান্না করি ঠিক একই প্রসেসে এটাও রান্না করতে হবে। যেহেতু আমি দুই কাপ চাল দিয়েছি, এখানে পানির পরিমাপটা হবে চার কাপ, মানে যা চাল নেবেন তার ডাবল হচ্ছে পানি হবে। আর অবশ্যই গরম পানি দিতে হবে। দিয়ে আমি এটাকে পোলাও যে প্রসেসে রান্না করি সেই একই প্রসেসে রান্না করে নিব। আমার রান্না কিন্তু অলমোস্ট ডান। এই যে দেখেন, এটা খেতে, এটা খালি খেতেই এত মজা হয়, আর চিকেনের সাথে তো এতটা ফ্লেভারফুল লাগে এটা আমি বলে বোঝাতে পারছি না। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। খুবই সহজভাবে আমি দেখানোর চেষ্টা করেছি। আর এই মশলা ইনগ্রিডিয়েন্ট দিয়ে যদি আপনারা এই রেসিপিটা ট্রাই করেন তাহলে মানে আপনি আশা করি সেম টেস্টটাই পাবেন। নান্দোসে আমরা যে এত টাকা খরচ করে যে প্ল্যাটারগুলো খাই সেম টেস্টটাই পাবেন। তো এই তো আমি আপনাদের সামনে একটু প্লেটিং করেও দেখাচ্ছি। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লাগে বাসায় অবশ্যই ট্রাই করবেন, ফ্যামিলি সবাইকে খাওয়াবেন, সবাই আশা করি অনেক প্রশংসা করবে। তো ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আমাকে উৎসাহ দেবেন, শেয়ার করবেন যদি বেশি ভালো লাগে, ভবিষ্যতে যাতে আপনারা ট্রাই করতে পারেন। ভিডিও একবার চলে গেলে কিন্তু খুঁজে পাওয়া মুশকিল হয়ে যায়। তো যদি শেয়ার করে রাখেন তাহলে আপনাদের টাইম লাইনে কিংবা প্রোফাইলে থাকবে, দেখে কিন্তু আপনারা রেসিপিটা ট্রাই করতে পারেন। তো ভালো থাকবেন সবাই, শেষ পর্যন্ত ভিডিও দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।